হুজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। 5 শতাংশ জমির ভিতর একটা তিনতলা ফাউন্ডেশনের বিল্ডিং বাড়ি নিয়ে আসলাম। এই যে এখানে সম্পূর্ণ জমি, আরও জমি ফাঁকা আছে, কেউ চাইলে আরও করতে পারবেন। এই যে জমি, এটা পেছন সাইডে চলে গেছে। 5 শতাংশ টোটাল জমি আছে, ছাদ করা, তিনতলা ফাউন্ডেশন, সিঁড়িটা ওই দিক দিয়ে রাখা হয়েছে, অ্যাটাচ ওয়াশরুম বাথ সব আছে। একটু অ্যাভেলেবেল। এই যে রাস্তা, এটা হচ্ছে রাস্তা আপনার 12 ফিটের রাস্তা আছে। এই যে সম্পূর্ণ চৌহদ্দি। আচ্ছা, এই ওয়ালটা চৌহদ্দি না ভাই? এই পর্যন্ত চৌহদ্দি।
এখানে আলাদা রুম না, এটা দুইটা তো আলাদা রুম।
এই 5 শতাংশের ভিতরেই পড়ছে না?
5 শতাংশের ভিতরে, কিন্তু আপনার
আলাদা রুম হোক, মানে 5 শতাংশের ভিতরে হোক। এই যে এটা এই সাইডের এই ইয়াটা ফাউন্ডেশন করা না। এই যে রাস্তা 12 ফিট, এদিকে ফ্যাক্টরি, ওদিকে ভেঙে আপনারা পরবর্তীতে ফাউন্ডেশন করতে পারবেন। এই যে এটাই সিঁড়ি রাখা হয়েছে এই সাইড দিয়ে, মাঝখানে সিঁড়িটা পড়বে আর কি। এই সাইডে যখন ফাউন্ডেশন ধরবেন তখন এই সাইডটা করতে পারবেন। মোটামুটি উন্নত এলাকা, রাস্তাঘাট হয়ে যাচ্ছে, সিটি কর্পোরেশনের ভেতরে আওতায় আছে। এটা কি সিটির আওতায় পড়ছে না? ইয়া সিটি কর্পোরেশন 10 নং ওয়ার্ড, বাঘিয়া মৌজা। এই হচ্ছে সম্পূর্ণ ইয়াটা বাড়িটা। আমি একটু ভেতরের পরিবেশটা আপনাদের দেখাই। এই যে এদিক দিয়ে সিঁড়ির স্পেস, এই যে রুমের সেট আপ, একটা ওয়াশরুম আছে দুইটা রুমের সাথে, একটা কমন ওয়াশরুম আছে। নতুন বাড়িটা, বেশি পুরানো না। এই যে একটা রুম, স্টোর রুম হিসেবে ইউজ করতেছি। ওই যে একটা ওয়াশরুম, এটার সাথে একটা ওয়াশরুম, যেটা একটা পকেট রুম, কিচেন এরিয়া রাখছে। এদিকে ওনারা থাকে মাস্টার বেডরুম। ভাড়া চাইতে অত্যাধিক বেশি দিকে। এটা আসলে দেখলে পছন্দ হবে আশা করি। এই যেদিকে যে স্পেস আছে এগুলো দিয়ে পরবর্তীতে ভেঙে রুমের কাজ করতে পারবেন। এই যে দিক দিয়ে রুম আরও করতে পারবেন, প্ল্যান সুন্দর মতো করে নিজের মতো করে করতে পারবেন। খুবই স্বল্প মূল্যে একটা বাড়ি বিক্রি করা হবে। প্রয়োজনে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।